শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে কি করেছি জানো? আজকে তাড়াতাড়ি মেয়েটাকে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে বেশ কিছুটা আটা মেখে ঢেকে চলে গেছিলাম মেলাতে। শিমুরালির এই মেলাটা শিমুরালির সংস্কৃতির সংঘের অনুপ্রেরণায় প্রতি বছর আয়োজিত হয়। আজ আমার মেয়েরও অংশগ্রহণ করার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য, যেহেতু আমার মেয়ে এই একাডেমির সদস্য না, তাই ক্যান্সেল হলো। সবাই খুব সুন্দর ডান্স করছিল, গানগুলো দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু কি জানো তো, এই ঘন্টা ঘন্টা এডিট করার পরে যখন কপিরাইট পরে ভালো লাগে না।
তাই তো
আজ আমি বাধ্য হয়ে মিউজিকটা অফ করে দিলাম।
আজ
তোমরা যে ভিডিওটা দেখছো এটা গতকাল মানে সাত তারিখ শ্যুট করা হয়েছিল। অত রাতে এসে এডিট করে আর আপলোড করলাম।
যা করলাম না।
প্রচণ্ড শীত পড়েছে না, ঘর থেকে একদম বাইরে বেরোনো যায় না। আমি ভাবলাম আজ হয়তো বাইরে কেউ বেরোয়নি। ওমা, আমি বাড়ি থেকে বেরিয়ে দেখছি মেলায় তো বেশ ভিড়। পরে যখন জানতে পারলাম ডান্সটা ক্যান্সেল হয়েছে মেয়ের, একটু খারাপ লাগলো, মেয়ের একটু বেশিই খারাপ লেগেছিলো, কারণ ও তো রেডি হয়েছিল। তারপরে আর ভাবলাম যা ঠান্ডা পড়েছে থাক, কোনো অসুবিধা নেই, কে বা আসবে এই অনুষ্ঠানে, হয়তো শুধু গার্জেনরাই থাকবে। উমা, এসে দেখি আমার ধারণাটা পুরো ভুল, বেশ ভালো লোক ছিল। আর আমার মেয়েটা জানো তো পরিষ্কার সব দেখতে পাচ্ছিল, সামনে দাঁড়িয়েছিল, তার উপরে আবার বাসে উঠে বসলো। আমার মেয়ের বাসে ঝুলে থাকা দেখে আমার একটা কথা মনে পড়লো, তোমাদের সাথে একটু শেয়ার করি।
আমার
ছোটবেলায় যখন, মানে ছোটবেলাও না খুব, ধরো ফাইভ সিক্সে পড়ি, তখন আমাদের ওখানে স্কুল মাঠে যাত্রা হতো। মা কাকিমা সবাই যেত, আমিও যেতাম ওদের সাথে। তখনকার সময় আমরা কিন্তু স্কুল থেকেই কার্ড পেতাম হাফ দামে। মা কাকিমারা কার্ডগুলো কিনে নিত ফুল দাম দিয়ে, আর আমরা ওই হাফ দাম দিয়ে, মানে পাঁচ বছর যার পার হয়ে গেছে তাদেরই কিনতে হতো। তারপরে যেদিন যাত্রা হতো, ওই ধরো যাত্রায় কারা আসতো বলো তো? ঋতুপর্ণা, অঞ্জু ঘোষ, দেবশ্রী, বাপি লাহিড়ী। বাপি লাহিড়ী যে বছর এসেছিলো সে বছর অর্কেস্ট্রা হয়েছিল, সে বছর আর যাত্রা হয়নি। আর যেদিন যাত্রাটা হতো সেদিন হাফ স্কুল হতো। তাড়াতাড়ি বাড়ি এসে খেয়ে দিয়ে তাড়াতাড়ি চলে যেতাম জায়গা ধরার জন্য। ওই দুটো তিরিশ থেকে গেট খুলতো, আমরা দুটো তিরিশে গিয়ে বসে থাকতাম আগে ঢুকে, তারপরে মা কাকিমা ওরা খাবার নিয়ে পরে যেত।
তারপরে জানো সেই যাত্রা
যাত্রা শুরু হতো রাত নটার সময়, আর ধরো দুটো বা একটা তিরিশে শেষ হতো। এই সবাই মিলে এক জায়গায় বসে কেউ লুচি তরকারি, কেউ আবার মাংস, কেউ আবার মুড়ি, পদে পদে খাবার সেন্ট নাকে আসতো, কি যে ভালো লাগতো গো। সেই দিনগুলো কোথায় চলে গেল গো, এখন মিস করি বড্ড।
আচ্ছা, আমার মতো কে কে তোমরা মা কাকিমার সাথে ছোটবেলায় যাত্রা দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর জানো তো, আমরা কোনো দিন ভি ভিআইপি সিটে বসতে পারিনি, খুব ইচ্ছে হতো একটু চেয়ারে বসবো, কিন্তু বাবা কেটেই দিত না, ওই হাফ দামে যেতাম তো স্কুল থেকে। আর এখন আমরা কল্যাণী কাঁচরাপাড়া দিয়ে কিছু কিছু প্রোগ্রাম দেখি, পাঁচশো থেকে সাতশো টাকা টিকিট, তবু সেই মজাটা নেই গো। পাড়ার সবাই মিলে বসে গল্প করা, একসাথে আড্ডা দিয়ে যাওয়া, আনন্দ করা।
এই যে দেখো এখন
এখন আমাদের সোশ্যাল মিডিয়ায় সবকিছু, তুমিও করো আমিও করি, কিন্তু তাই বলে কি সোশ্যাল মিডিয়ায় কি সুখ দুঃখের কথা বলা যায়, সবকিছু শেয়ার করা যায় বলো?
তাই
তো আমি মাঝে মধ্যে এই প্ল্যাটফর্ম থেকে একটু ছুটি নিই, নিজেই ছুটি নিই, কারণ এই প্ল্যাটফর্মে ছুটি নেই তো আমাকেই নিতে হবে। তারপরে ফিরে এসে দেখি রিচেঙ্গে সব ডাউন, তাতে আমার সমস্যা নেই, আমি তো জেনে শুনে করি ভিডিওটা।
কাজগুলো
এডিট করতে গিয়ে কত কথা মনে পড়ে গেল গো, খুব ভালো লাগলো গো। অনেক সময় না পুরনো পুরনো স্মৃতিগুলো চুপচাপ নিজে ইমাজিন করতেও ভালো লাগে। তোমাদের আমি একটা কথা বরাবরই বলে আসছি, এখনও বলছি, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিও। আমি খুব ভালো এডিট পাই না, আমি খুব ভালো ভয়েস দিতে পারি না, কিন্তু চেষ্টা করি। সন্ধ্যার টিফিনটা করা হয়নি, বরমাসাকে চা করে দিয়েছিলাম, মেয়েও বললো খাবো না, যেহেতু মেলায় যাব আর খাবো না। ও খেলো না বলে আমার আর ইচ্ছে করলো না। তারপরে যখন ও মেলায় এসে ঘুগনিটা খেলো, ওর ঘুগনিটা দেখে ভালোই লাগছিল, আর ওটি টেস্ট করতে দিল, খেয়ে দেখলাম বেশ সুন্দর হয়েছে। তারপরে আমিও এক প্লেট খেয়ে নিলাম, দেখলেই তো পেয়েছিল বলে বেশি টেস্ট লাগলো।
আমার তো মনে হলো খিদে তোমরা ওই একটা কথা আছে না, মানে প্রবাদ আছে না, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি।
এই প্রবাদটা মনে হয় আমার জন্য প্রযোজ্য আজকের মতো। আরও একটা কথা বলি, তোমাদের যাদের মনে হয় ডেলি ব্লগ আর কি দেখবো, এতে আর কি আছে, কিন্তু আমি বলছি তুমি যদি ঠিক করে রিপ্রেজেন্ট করতে পারো তাহলে অবশ্যই দেখবে।
অনেকেই মনে করে ডেলি ভ্লগে আর কি আছে, এ আর চলবে না, কিন্তু আমি বলছি গো চলবে। কারণ ডেলি ভ্লগের জন্য একটু ভালো শ্যুট করতে হবে, আর ভয়েসটা ঠিক হতে হবে, আর গল্পটা খুব সুন্দর বলতে হবে।
তোমার কাজ যদি সুন্দর থাকে অবশ্যই দেখবে, কেন দেখবে না? আর ইউটিউব প্ল্যাটফর্মে বা ফেসবুক প্ল্যাটফর্মে প্রতিদিন মানুষ কিছু না কিছু প্রেজেন্ট করছে, নতুনত্ব কজন করছে গো? সবাই তো একে অপরকে দেখেই করছে।
সাথে তোমার পেজ বা চ্যানেল তাকে হেলদি করতে হবে। যদি হেলদি না হয় তবে তুমি যতই ভিডিও দাও কোনো কাজ হবে না।
দেখেছো কোথায় ঘুরছি আর কি সম্পর্কে কথা বলছি? আসলে কি বলো তো, একটু কাজের কথা না বলে ভালো লাগে না। এখন অনেকদিন ধরে কাজ করছি তো একটা অভ্যাস হয়ে গেছে এই কথাগুলো বলা। কিন্তু ইউটিউবে কিন্তু আমি বেশি দিন না, মাত্র চার মাস। আর ইউটিউব থেকে যদি সফলতা পেতে হয় আরও অনেক সময় দিতে হয়। হঠাৎ করে তোমার একটা ভিডিও ভাইরাল হতে পারে, কিন্তু তোমার চ্যানেল বা পেজ গ্রোথ হতে পারে না, গ্রোথ করতে অনেকটা সময় লাগে। এই দেখো মেলায় শুধু ঘুরলাম, কিছুই কেনা হয়নি, খিদে পেয়েছিল একটু খেয়ে নিয়েছি। এবার এসেছি মাত্র কুড়ি টাকায় যে জিনিসগুলো পাওয়া যায় সেই দোকানে। আর এখান থেকে আমি বেশ কিছু কেনাকাটা করবো, আমার আগে থেকেই প্ল্যান ছিল। যেহেতু আমার মেয়ে নাচ শেখে তো আমার অনেক কিছুই লাগে। এই দেখো আমি এখান থেকে কিনলাম এই ঝুমকো চুড়িগুলো নিলাম, আর একটা ফুলের মালা নিলাম। তারপরে সব কিছু মিলে মাত্র ষাট টাকার জিনিস কিনলাম। বাবা মাত্র? আরে মাত্র শুধু আমি কথার কথাই বলছি, আমার কাছে ষাট টাকা অনেক। ওই যে দেখি না এক লাখ টাকা পেমেন্ট করলেও লেখে অনলি বা মাত্র, তাই আমি একটু মাত্র বললাম। এদিকে দেখো মেলা এখন একটু একটু করে ফাঁকা হয়ে যাচ্ছে, প্রায় দশটা মতো বেজে গেছে। আর অনেকটা বড় মাঠ তো মনে হচ্ছে কি ভিড় হচ্ছে না, আসলে লোকজন সব ঠিকই হয়েছিল। এত বড় মাঠ পরিপূর্ণ করা খুব কঠিন। আচ্ছা, শিমুরালির এই সাংস্কৃতিক উৎসব কিন্তু তেরো তারিখ পর্যন্ত হবে, তিন তারিখ থেকে শুরু হয়েছে। তাই যার যার আসার ইচ্ছা আছে তোমরা কিন্তু তেরো তারিখের মধ্যে চলে এসো। তারপরে হঠাৎ করে রিজু চলে আসলো, কোথায় ছিল কি জানি, হঠাৎ করে এসেই বলছে কেক খাবে, চলো নিয়ে যাই, আমরা খেয়ে গেছি, তোমরা একটু খেয়ে দেখো। আসলে রিজু জানতো না আজ আমরা মেলায় আসবো, ও ওর বন্ধুর সাথে এসেছিল আর আমি তো কর্তার সাথে।
দেখো
আমার সোনাইটা কি বদমাইশি করছে, ও এখন একটা খেলনা কিনবো, কিছুতেই পছন্দ হয়নি। একটু আগে ক্লে না ফ্লে কি পছন্দ করেছে, কতবার রাশে গিয়ে কিনেছিল। আমি বললাম একই তা বারবার কিনবি এই বলে নিয়ে আসলাম, কিন্তু ওর মন তো মানছে না। তারপরে বললাম চল তুই যেটা নিবি সেটাই নে, কিছু করার নেই আমার।
এই জিনিসটাই ওর পছন্দ হলো। এই জিনিসটা আমি রাসে চল্লিশ টাকা দিয়ে কিনেছিলাম, আর এখন কিনলাম পঞ্চাশ টাকা দিয়ে।
এই মেলাতে এখন না দোকানপাট কম হয়, আর আমার বিয়ের পর পরে যখন আসতাম, ওরে বাবা কি ভিড় ছিল গো, আর কি দোকান। দোকানপাট কম বলে দামটাও বাড়িয়ে দিয়েছে। গতকাল শুনলাম যে ঘুগনি দশ টাকা প্লেট চলেছে, আজকে সেই ঘুগনি কুড়ি টাকা প্লেট। কি বা কেনাকাটা করলাম আর কি বা খেলাম সব তো তোমরা দেখলে, তাও দেখবো কত টাকা খরচা হয়ে গেল। আগামীকাল মেয়ে স্কুলে যাবে না, ইচ্ছে করে ছুটি নিয়েছে আমার কাছ থেকে। প্রতিদিন সকালে উঠতে হয় তো আর ভালো লাগে না।
আর এই যে দেখো তোমাদের দাদার টুপি নেওয়ার ভঙ্গি দেখলা, আবার বলছে ক্যামেরা করো ক্যামেরা করো। বোঝো মানুষ একটু বাইরে সুন্দর হয়ে যায়, আর ও অসুন্দর হয়ে যাবে আর বলবে কি করুক করুক করুক, আমাকে নিয়ে সমালোচনা করলে আমার খুব ভালো লাগে। ও যে কোন পদের মানুষ। বেরিয়ে যাওয়ার পরে তারপরে মিষ্টির দোকানে আসলাম, একটু মিষ্টি দই নিলাম।
এবার ঘরে গিয়ে লুচি করব। আর দুপুরে বাঁধাকপি করেছিলাম, বাঁধাকপি দিয়ে লুচি ও খুব ভালোবাসে খেতে। এটা ভালোবাসে বলে বাইরের খাবার না, বাইরের লুচি না, ঘরের। ও সব কিছু ঘরের খেতে চায়। তোমরা তো জানোই, যারা আমার ব্লগ দেখো তারা জানো।
তবে চলো এবার এবার ভিডিওটা এন্ডিং করি। অনেকটা সময় তোমরা আমাকে দিয়েছো, তাই অসংখ্য ধন্যবাদ। তাই বলছি যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে আমার পরিবারের সদস্যই জুড়ে থেকো।